প্রিয় সুধীবৃন্দ, আজকে আমরা mufti alauddin jihadi সাহেবের মিথ্যাচারের জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় সুধীবৃন্দ, mufti alauddin jihadi সাহেব একখানা হাদিস উল্লেখ করেছে শবে বরাতকে কেন্দ্র করে এবং অনেক মিথ্যাচার করেছে। তার মিথ্যাচারের জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছি এবং যেই হাদিস পেশ করেছে ওই হাদিসটিরও জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় সুধীবৃন্দ, মুকাল্লিদগুলো দিনরাত মিথ্যাচার করেই যাচ্ছে, এদের মিথ্যাচার ছাড়া কোনো কাজ নেই। চলুন সর্বপ্রথম আলাউদ্দিন জিহাদী উর্ফে জিলাপি সাহেবের বক্তব্যটি শ্রবণ করুন, তারপরে আমরা ইলমি এবং তাহকিকি জবাব দেব ইনশাআল্লাহ। চলুন শ্রবণ করুন।
ভালো মতো গবেষণা করে দেখেছে শবে বরাতের পক্ষে পনেরো জন সাহাবী থেকে হাদিস আছে। মারহাবা বলেন। জেলখানায় যাওয়ার পর উনি শবে বরাতের হাদিস পাইছে, এর আগে পায় নাই। তার মানে এর আগে লেখাপড়াটা সঠিক মতো করে নাই। কথা বুঝতে পারছেন নি? তো দেরিতে হোক, মাদ্রাসা না পাক, বাড়িতে না পাক, জেলের ভিতরে গিয়ে তো পাইছে, পাইছে তো একটু দেরিতে হইলেও তো প্রমাণ হয়েছে আমরা সুন্নিরা যেটা বলি এটা কোরআন হাদিস আছে, ঠিক না ঠিক?
ভুল।
পনেরো জন সাহাবী থেকে শবে বরাতের পক্ষে হাদিস আছে।
আচ্ছা
যদি উসুলে হাদিসের মানদণ্ড দিয়ে হাদিসগুলি সনদ বিশ্লেষণ করা হয়, তাহলে আমি দেখেছি নয়টা হাদিস হলো হাসান সহি। কয়টা হাদিস? নয়টা হাদিস হলো হাসান সহি।
আচ্ছা, শবে বরাতকে কেন্দ্র করে mufti alauddin jihadi সাহেবের কাছে নয়টি হাদিস হাসান ও সহি রয়েছে। তার মধ্যে একটা হাদিস পেশ করবে, আপনারা লক্ষ্য করবেন, একটা হাদিস পেশ করবে, সেই হাদিসটার জবাব দেবো ইনশাআল্লাহ। চলুন শুনে নেন ভিডিওটাকে।
ইমাম ইবনু হাজার আসকালানি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইমাম মোল্লা আলী কারি, ইমাম সাখাবি, ইমাম ইসমাইল আজলুনি, ইমাম আব্দুল বাকি জুরকানি, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি সহ শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, মুহাদ্দিসিন কেরামের এক দল, হাফিজুল হাদিস ইমাম আব্দুল কাহ্হার আল মুনজিরি রাহমাতুল্লাহ আলাইহি আত-তারগীব ওয়াত তারহিব সহ বেশ অনেকগুলো কিতাবের মধ্যে নয়টি হাদিসকে শবে বরাত সংক্রান্ত নয়টি হাদিসকে ওনারা হাসান সহিহ বলেছেন। এমনকি খোদ নাসিরউদ্দিন আলবানী, আব্দুর রহমান মুবারকপুরি, মাওলানা আজিম আবাদী আউনুল মাবুদ শরহ আবু দাউদের মধ্যে, মুবারকপুরি সাহেব তুহফাতুল আহওয়াজির মধ্যে এবং আমাদের আলবানী তিনি তিনার অনেকগুলি কিতাবের মধ্যে শবে বরাত সংক্রান্ত ছয়টি হাদিসকে হাসান সহিহ বলেছে। কয়টা?
ছয়টা।
আচ্ছা, আল্লামা আলবানী রহমাহুল্লাহর কথাও বললেন, তোহফাতুল আহওয়াজি লেখকের কথাও বললেন, কিন্তু এদের একটাও হাদিসগুলো আপনি উল্লেখ করতে পারছেন না। একটা করেন না হুজুর, আমাদের ইচ্ছা আপনার মুখ থেকে দেখতে চাই। মনে রাখবেন, নাসরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ সরাসরি হাদিসকে সহি বলেনি। যখন হাদিসটি পেশ করবে তখন ইনশাআল্লাহ আমরা অ্যান্টিভেনাম জবাব দেব। যেহেতু উনি ওই হাদিসটি পেশ করেনি এই জন্য জবাব দিচ্ছি না। তারপরেও শেষে সংক্ষিপ্ত তুলে ধরবো নাসরুদ্দিন আলবানী রহমাহুল্লাহর মন্তব্যটা। চলুন আগে শ্রবণ করুন।
এতগুলি হাদিস যদি শবে বরাতের পক্ষে থাকার পরেও বিদআত হয়, তাহলে জায়েজ কোনটা?
হুম,
জায়েজ কোনটা? প্রশ্ন দাঁড়ায়। এরা সত্য গোপন করে রাখে, সত্য কোনোদিন
সত্য কে গোপন করে রেখেছে একটু পরে বুঝতে পারবেন। সত্য কে গোপন করে রেখেছে একটু পরেই বুঝতে পারবেন। আমরা না মুকাল্লিদগুলো দেখেন, আমরা কোনোদিন সত্য গোপন করি না, আর সত্যকে মিথ্যার সাথে আমরা মিলিয়ে দিই না। কিন্তু এই মুকাল্লিদগুলো সত্যকে মিথ্যার সাথে, মিথ্যাকে সত্যের সাথে মিলিয়ে দিচ্ছে। দেখতে পাবেন একটু পরে, দেখতে পাবেন সত্যকে মিথ্যাকে কিভাবে সত্যের সাথে মিলাচ্ছে, একটু দেখতে পাবেন একটু পরে।
ধামা চাপা দিয়ে রাখা যায় না। আগের দিন বাঘে খেয়ে ফেলেছে।
হ্যাঁ,
আগে অনলাইন ছিল না, মানুষ বুঝতো না, যে যেমনি কইছে এমনি বিশ্বাস করতো।
আগে অনলাইন ছিল না, মানুষ বুঝতো না। আগে অনলাইন ছিল না, হরিণের কিস্সা চলেছে, বাঘের কিস্সা চলেছে, মানুষ এগুলো বুঝতো না। এখন মানুষ বুঝেছে, এই জন্য এখন দেখবেন মুকাল্লিদগুলো দলিল দিতে আরম্ভ করেছে। আগে দলিল দিচ্ছিল না, আগে কিস্সা কাহিনী বলছিল, এখন দলিল দিতে আরম্ভ করেছে শুধু আহলুল হাদিসদের জোরে। চলুন তারপরে দেখতে থাকুন।
এখন মোবাইল আছে, টুস করে টিপ দাও, সব পেয়ে যাইবা। যাচাই বাছাই করা পর্যাপ্ত সুযোগ আছে।
হুম,
আল্লাহ রসুল শবে বরাতের ফজিলতের কথা বলেছেন, শবে বরাতের আলাদা ইবাদতের কথা বলেছেন। ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা আও ইয়াউমাহা।
এই যে
আল্লাহ রসুল বলেছেন শবে বরাতের রাত্রে তোমরা না নফল বন্দি করো, দিনের বেলা রোজা রাখো।
হাদিসটা বললো দর্শক মণ্ডলী।
আল্লাহ রসুলের কথা মানবেন না, তের ব্যাটারি মোল্লার কথা মানবেন। ঠিক মতো লেখাপড়া জানে না, হ্যাঁ কয় বেদাত, আর আল্লাহ রসুলকে ইবাদত। এই জন্য আমি বলবো শবে বরাতের ব্যাপারে আমাদের অবস্থান, আইম্মে আহলে সুন্নাত সবাই যেভাবে বলেছে সেভাবে আমাদের অবস্থান।
আচ্ছা,
আশ্চর্য হবেন, হাসিয়াতু হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ সেই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, এবং মাদারিজুন নবুয়তের মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, সাহাবীদের ছাত্র যারা ছিলেন তাদেরকে বলা হয় তাবিঈ। সেই তাবিঈদের মধ্যে এক জামাত, বিশেষ করে খালেদ বিন মা'দান রহমাতুল্লাহ আলাইহি, হযরতে শাবি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে মাকহুল রহমাতুল্লাহ আলাইহি, মাকহুল শামী রহমাতুল্লাহ আলাইহি, হযরত নু'মান ইবনে আব্দুল নু'মান ইবনে সাবিত, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এই ধরনের।
দর্শক মণ্ডলী, যাই হোক, ওনার বক্তব্যটা আপনারা সম্পূর্ণ শ্রবণ করলেন। এবার হচ্ছে আমাদের জবাব দেওয়ার পালা। এবার আমরা জবাব দিব। একটা হাদিস উল্লেখ করেছে সর্বপ্রথম mufti alauddin jihadi একটা কথা বলেছে, খুব ভালো লেগেছে, যে সত্য গোপন করা যায় না এখন। জি, আমরা সত্য গোপন করি না, কিন্তু আপনারা মিথ্যাকে সত্যর সাথে মিলিয়ে দিচ্ছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন এটা নিষেধ করেছে। সূরা বাকারা আয়াত নম্বর বিয়াল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, আর তোমরা বাতিলকে তথা মিথ্যাকে সত্যের সাথে মিশিয়ে দিও না। ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, আর তোমরা জেনে বুঝে সত্যকে গোপন করো না। তাহলে mufti alauddin jihadi যদি না জানে তাহলে অজ্ঞ, আর যদি জেনে বুঝে যদি সত্যকে গোপন করছে তাহলে তিনি কোরআন অস্বীকারী। যাই হোক, mufti alauddin jihadi সাহেব যে হাদিসটি পেশ করেছে সুনানে ইবনু মাজা থেকে, হাদিসটি গ্রহণযোগ্য নয়। দর্শক মণ্ডলী, চলুন হাদিসটি দেখুন। আলাউদ্দিন জিহাদি সাহেব হাদিসটি কি পেশ করেছে। হাদিসটি সুনানে ইবনু মাজা প্রথম খণ্ড চারশো চুয়াল্লিশ পৃষ্ঠা, হাদিস নাম্বার তেরোশো অষ্টআশি নম্বর হাদিস। এই যে ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, এই যে এই হাদিসটি পেশ করলো। কিন্তু mufti alauddin jihadi উরফে জিলাপি সাহেব হাদিসটির সনদ বলেনি। কেন? হাদিসটির সনদ বললেই একদম ধরা খেয়ে যাবে। চলুন হাদিসের সনদ সহ অনুবাদ সহ আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি। সনদ: হাদ্দাসানা হাসান ইবনে আলী ইবনুল খাল্লাল ক্বালা হাদ্দাসানা আব্দুর রাজ্জাক ক্বালা আনবাআনা ইবনু আবি সাবরা। দর্শক মণ্ডলী লক্ষ্য করুন, আনবাআনা ইবনু আবি সাবরা আন ইব্রাহিম ইবনে মুহাম্মদ আন মুআবিয়া ইবনে আব্দুল্লাহ ইবনে জাফর আন আবিহি আন আলী ইবনে আবি তালিব قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها فإن الله ينزل فيها لغروب الشمس إلى سماء الدنيا فيقول ألا من مستغفر لي فأغفر له ألا مسترزق فأرزقه ألا مبتلى فأعافي আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। এই যে এই হাদিসটি, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে সালাত পড়ো এবং এর দিনে সোম রাখো তথা রোজা রাখো, কেননা এই দিন সূর্য অস্তমিত হওয়ার পর আল্লাহ পৃথিবীর নিকটবর্তী নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমার নিকট ক্ষমা প্রার্থনা ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করব। কে আছো যে আমার কাছে রিজিক প্রার্থী রিজিক চাইবে, আমি তাকে রিজিক প্রদান করব। কে আছো যে ব্যক্তি রোগ মুক্তি প্রার্থনাকারী প্রার্থনা করবে, আমি তার প্রার্থনা কবুল করব। এইভাবে মানে আহ্বান করতে থাকে। এই হাদিসটি অসংখ্য গ্রন্থ রয়েছে, দেখতে পাচ্ছেন সুনানি ইবনে মাজার মধ্যে রয়েছে, তারপরে আখবারে মক্কা গ্রন্থ রয়েছে, তিন খণ্ড পঁচাশি পৃষ্ঠা, হাদিস নম্বর হচ্ছে আঠারোশো সাঁইত্রিশ নম্বর হাদিস। এছাড়াও তারতিবুল আমালি গ্রন্থ রয়েছে, অসংখ্য গ্রন্থ হাদিসখানা আছে, জি অসংখ্য গ্রন্থ হাদিসখানা আছে, কিন্তু এই হাদিসটি গ্রহণযোগ্য নয়। কেন দর্শক মণ্ডলী এবার লক্ষ্য করুন, এই হাদিসটি কেন গ্রহণযোগ্য নয়? এই হাদিসটির সনদে একজন রাবি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ইবনু আবি সাবরা, ইবনু আবি সাবরা নামক একজন রাবি রয়েছে। আলাউদ্দিন জিহাদি সাহেব যে হাদিসটি পেশ করেছে, এই হাদিসের সনদে কি রয়েছে? ইবনু আবি সাবরা। ইবনু আবি সাবরা হাদিস জালকারী। দর্শক মণ্ডলী, ইবনু আবি সাবরা তিনি হাদিস জালকারী, তার হাদিস মোটেও গ্রহণযোগ্য নয়। চলুন আমরা একের পর এক দলিলগুলো আপনাদের সামনে উল্লেখ করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথম দলিল, ইমাম জুজাজানি রাহমাহুল্লাহ বলেছেন আহওয়ালুর রিজাল পৃষ্ঠা নম্বর দুশো বিয়াল্লিশ, রাবি নম্বর দুশো বিয়াল্লিশ, দুশো বিয়াল্লিশ নম্বর রাবি। দেখুন, আবু বকর বিন আবি সাবরা ইউযাআফু হাদিসুহু, তার হাদিসকে জয়ীব বলা হয়েছে। ইবনু আবি সাবরার হাদিসকে জয়ীব বলা হয়েছে। দর্শক মণ্ডলী আপনারা দেখে নিন, ইবনু আবি সাবরার হাদিসকে জয়ীব বলা হয়েছে। তারপরে হচ্ছে আপনার দুই নম্বরে এখানে দেখতে পাচ্ছেন তারিখে দামেস্ক ইবনে আসাকিরে রয়েছে এবং আল আসামি ওয়াল কুনা মধ্যে দেখতে পাচ্ছেন আল আসামি ওয়াল কুনা। দেখেন ইমাম আবু আহমদ আল হাকিম রাহমাহুল্লাহ বলছে আল আসামি ওয়াল কুনা প্রথম খণ্ড তিনশো উনপঞ্চাশ পৃষ্ঠা, রাবি নম্বর ছশো তিপ্পান্ন নম্বর রাবি। দেখেন ইবনে আবি সাবরাকে এখানে নিয়ে এসেছে, এই যে এখানে নিয়ে এসেছে ইবনে আবি সাবরা। তারপরে বলছে লাইসা বিল কাবিয়্যি ইনদাহুম, ইবনে আবি সাবরা মুহাদ্দিসগণের নিকটে গ্রহণযোগ্য ছিলেন না, মুহাদ্দিসগণের নিকটে তিনি শক্তিশালী ছিলেন না, স্পষ্টভাবে বলছে। তারপরে আপনারা আপনারা আরো দেখতে পাবেন, আরো দেখতে পাবেন তারিখে দামেস্ক লে ইবনে আসাকিরের মধ্যে রয়েছে, তারিখে দামেস্ক লে ইবনে আসাকির, এটা দেখতে পাচ্ছেন তারিখে দামেস্ক লে ইবনে আসাকির ছেষট্টি খণ্ড উনত্রিশ পৃষ্ঠা, রাবি নম্বর আট হাজার তিনশো ছিয়াশি নম্বর রাবি। দেখেন এখানে কি বলছে, ওকাল ইবনুল মাদিনী, ইমাম ইবনুল মাদিনী রাহমাহুল্লাহ ওয়াল বুখারী এবং ইমাম বুখারী রাহমাহুল্লাহ আবু বকর ইবনে আবি সাবরা, আবু বকর বিন আবি সাবরা তথা ইবনে আবি সাবরা সম্পর্কে বলছে মুনকারুল হাদিস, তার হাদিস মুনকার, আর মুনকার রাবির হাদিস মোটেও গ্রহণযোগ্য নয়। ইমাম বুখারী যেসব রাবির ক্ষেত্রে বলে দেবে মুনকারুল হাদিস, সেই সব রাবির হাদিস বর্ণনা করা হারাম ইমাম বুখারী রহমাতুল্লাহর দৃষ্টিতে, যেটা নাসিরউদ্দিন চাঁদপুরী হানাফি কেল্লাতে বিস্তারিত আলোচনা করেছে। দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, তাহলে এই হাদিসটিও গ্রহণযোগ্য নয়। শুধু আমি দলিলগুলো আপনাদের সামনে বলে দিচ্ছি, আপনারা মাকতাবা শামেলা থেকে মিলিয়ে নেবেন। যেহেতু আমি একের পরে এক যদি আপনাদেরকে খুলে খুলে দেখাই তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে, এই জন্য আমি সংক্ষিপ্ত দলিলগুলো বলে দিচ্ছি। দলিল নম্বর চার, ইমাম নাসাই রহমাউল্লাহ বলেছেন তিনি মাতরুকুল হাদিস, তার হাদিস পরিত্যক্ত। এটি রয়েছে আয-যুআফা ওয়াল মাতরুকুন লিন নাসাই, পৃষ্ঠা নম্বর পাঁচশো পনেরো, পৃষ্ঠা নম্বর একশো পনেরো, পৃষ্ঠা নম্বর একশো পনেরো, রাবি নম্বর ছশো ছয়ষট্টি। দলিল নম্বর পাঁচ, ইমাম আব্দুল হক আল ইশবিলি রাহমাহুল্লাহ বলেছেন তিনি মাতরুকুল হাদিস, এটা রয়েছে আল আহকামুল উস্তা চার খণ্ড দশ পৃষ্ঠা। দলিল নম্বর ছয়, ইমাম উকাইলি রাহমাহুল্লাহ বলেছেন তিনি মাতরুকুল হাদিস, এটা রয়েছে আল মাউজুআত লি ইবনুল জাউজি, আল মাউজুআত লি ইবনুল জাউজির মধ্যে এটা স্পষ্টভাবে রয়েছে। দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ইমাম আহমদ আল মাউজুআত লি ইবনুল জাউজি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ইবনে আবি সাবরা সম্পর্কে ক্বালা আহমদ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন কানা ইয়াজাউল হাদিস, তিনি হাদিস জালকারী ছিলেন, ওয়া ইয়াকজিব, তিনি মিথ্যা হাদিস বর্ণনা করতেন। ওয়া ক্বালা নাসাই, ইমাম নাসাই ওয়া ওয়াল উকাইলি, ইমাম উকাইলি রাহিমাহুল্লাহ বলেছেন মাতরুকুল হাদিস, তিনি পরিত্যক্ত রাবি, তার হাদিস মোটেও গ্রহণযোগ্য নয়, একদম স্পষ্টভাবে বলে দিয়েছে। তারপরে হচ্ছে আপনার ইমাম ইবনু হিব্বান, ইমাম ইবনু হিব্বান রাহমাহুল্লাহ তিনি খুব শক্তভাবে বলেছে। ইমাম ইবনু হিব্বান রাহমাহুল্লাহ বলছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে ইমাম ইবনু হিব্বান রাহমাহুল্লাহ বলছেন আল আত-তুহফাতুল লাতীফা ফি তারিখিল মাদিনাতিশ শরীফা গ্রন্থ আট খণ্ড তিনশো একান্ন পৃষ্ঠা। অকল ইবনু হিব্বান, ইমাম ইবনু হিব্বান রাহমাহুল্লাহ বলছেন কানা মিম্মান ইয়ারউইল মাওযুআত আন সিকাত, তিনি সিকা রাবি থেকে, শক্তিশালী রাবি থেকে জাল হাদিস সমূহ বর্ণনা করতেন। লা ইয়াজুজুল ইহতিজাজু বিহি, তার হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যায় না, তার হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যাবে না। দর্শক মণ্ডলী, ইমাম ইবনু হিব্বান রাহমাহুল্লাহ বলছেন যে ইবনু আবি সাবরা শক্তিশালী রাবি থেকে জাল হাদিস সমূহ বর্ণনা করতেন, স্পষ্টভাবে বলছেন। দলিল নম্বর আট, ইমাম সাজি রাহমাহুল্লাহ বলেছেন ইনদাহু মানাকির, তার কাছে আপত্তিকর বর্ণনা ছিল, ইবনে আবি সাবরার কাছে আপত্তিকর বর্ণনা ছিল। এটা রয়েছে আপনার তাকরিবুত তাহজিব, এটা রয়েছে আপনার তুহফাতুল লাতিফা ফি তারিখিল মাদিনাতিশ শরীফা আট খণ্ড তিনশো একান্ন পৃষ্ঠা। ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ বলেছেন তিনি হাদিস জালকারীর অভিযোগে অভিযুক্ত। এটি রয়েছে তাকরিবুত তাহজিব পৃষ্ঠা নম্বর ছশো তেইশ, রাবি নম্বর সাত হাজার নশো তিরাশি নম্বর তিয়াত্তর নম্বর রাবিতে স্পষ্টভাবে বলেছে। তারপরে হচ্ছে মানে দশ জন মুহাদ্দিস এই রাবি থেকে মানে স্পষ্ট জাল হিসেবে উল্লেখ করেছে। এক কথায় দশ জন মুহাদ্দিস এই রাবিকে জাল হিসেবে উল্লেখ করেছে। এবার আমি সংক্ষিপ্ত আলোচনা করব যেই সব মুহাদ্দিস এই হাদিসটিকে অগ্রহণযোগ্য বলেছে, একদম গ্রহণযোগ্য নয় বলেছে। চলুন আমি সংক্ষিপ্ত আলোচনা করছি। ফাওয়াজ আহমদ রাহমাহুল্লাহ বলেছেন সানাদুহু যঈফুন জিদ্দান, এই হাদিসটির সনদ অত্যাধিক জয়ীফ, অত্যাধিক দুর্বল। এটি রয়েছে আত-তারগীব ফি দুআ পৃষ্ঠা নম্বর বাহাত্তর, দলিল নম্বর চার। দুই, মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহমাহুল্লাহর কল নকল করেছে যে আল্লামা নাসিরউদ্দিন আলবানী নাকি হাদিসটিকে সহিহ বলেছে। সম্পূর্ণ মিথ্যাচার। আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহমাহুল্লাহ যঈফুত তারগীব ওয়াত তারহিব প্রথম খণ্ড তিনশো ষোলো পৃষ্ঠা হাদিস নম্বর ছশো তেইশ নম্বর হাদিসে স্পষ্টভাবে হাদিসটিকে জাল বলেছে। স্পষ্টভাবে আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহমাহুল্লাহ হাদিসটিকে জাল বলেছে। তারপরে হচ্ছে দলিল নম্বর তিন, ইমাম ইবনুল ইরাকি রাহমাহুল্লাহ বলেছেন হাদিসুন বাতিলুন, হাদিসটি বাতিল, একদম গ্রহণযোগ্য নয়, আমল যোগ্যই নয়, একদম হাদিসটি বাতিল। এটি রয়েছে কোথায়? এটি রয়েছে তাখরিজু আহাদিসিল ইহইয়া পৃষ্ঠা নম্বর দুশো চল্লিশ, রাবি নম্বর একে হাদিস নম্বর একে স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর চার, মোহাম্মদ তাহির পাটনি রাহমাহুল্লাহ হাদিসটি জাল গ্রন্থ উল্লেখ করেছেন, একদম জাল গ্রন্থ উল্লেখ করেছে। এটা রয়েছে তাজকিরাতুল মাওজুআত পৃষ্ঠা নম্বর পঁয়তাল্লিশ। দলিল নম্বর পাঁচ, আলাউদ্দিন জিহাদি সাহেব যার কথা নকল করেছে ইমাম জুরকানি, যিনি মাওয়াহিবুল লাদুনিয়ার লেখক ইমাম জুরকানি, ইমাম জুরকানির কল নকল করে বলেছেন যে ইমাম জুরকানি হাদিসটিকে সহিহ বলেছে। সম্পূর্ণ মিথ্যাচার। ইমাম জুরকানি রাহমাহুল্লাহ শারউজ জুরকানি দশ খণ্ড পাঁচশো ষোলো পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছে হাদিসটি সনদ জয়ীফ, স্পষ্টভাবে বলেছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে মানে আলাউদ্দিন জিহাদের চিটিংবাজি। দর্শক মণ্ডলী, এই হাদিসটিকে জুমহুর সালাফগণ স্পষ্টভাবে জয়ীফ বলেছে। তো এই হাদিসটি মোটেও গ্রহণযোগ্য নয়, একদম দুর্বল, একদম দুর্বল। আলাউদ্দিন জিহাদি সাহেব এই হাদিসটিকে সহি বলে চালিয়ে দেওয়া মানে ইলমের উপর খেয়ানত করা। আর এই হাদিসটি জাল, আর জাল হাদিস বর্ণনা করা হারাম, এর মধ্যে কোনো দ্বিমত নেই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যাচার করবে তার থাকার জায়গা জাহান্নাম। তো আলাউদ্দিন জিহাদি সাহেব এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যাচার করেছেন। তো আলাউদ্দিন জিহাদি সাহেব শুধু রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যাচার করেছে তাই নয়, বরং সারুজ জুরকানি আল্লাহ আপনার শারহুজ জুরকানি থেকে যে কথাটা নকল করেছে শিহাবুদ্দিন বিন মুহাম্মদ আজ জুরকানি আল মালিকি থেকে, যে ইমাম জুরকানি এই হাদিসটিকে সহিহ বলেছে। দেখেন ইমাম জুরকানি কি বলছে, বিইসনাদিন যঈফিন, হাদিসটি সনদ যঈফ, আন আলিয়িন মারফুআন, আলী থেকে যেটা মারফু সূত্রে বর্ণিত হয়েছে। তারপরে এই যে আলাউদ্দিন জিহাদি সাহেব যে হাদিসটি উল্লেখ করেছে এখানে নিয়ে এসেছে, এটা দেখতে পাচ্ছেন দশ খণ্ড ছশো পাঁচশো একষট্টি পৃষ্ঠা শারহুজ জুরকানি। তাহলে আলাউদ্দিন জিহাদি সাহেব আপনি এত মিথ্যাচার, মানে এত বাটপার হলেন আপনি কিভাবে, আমরা তো বুঝতে পারছি না। যাই হোক, শবে বরাতকে কেন্দ্র করে রোজা রাখতে হবে এই মর্মে পৃথিবীর বুকে কোনো হাদিস নেই। শবে বরাতকে কেন্দ্র করে রোজা রাখতে হবে এই মর্মে পৃথিবীর বুকে কোনো সহিহ হাদিস নেই। অতএব শবে বরাতকে কেন্দ্র করে রোজা রাখা থেকে বিরত থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেককেই সঠিক বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন। দর্শক মণ্ডলী, আপনাদের নিকট একটা আবেদন যে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই বিদাতি আমল থেকে মানুষ হেফাজতে থাকতে পারে, দূরে থাকতে পারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার পরবর্তীতে ইনশাআল্লাহ কালকে লাইভে আসছি, আবার কালকে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।